আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু পুজো, আর পুজো মানে পার্লারে গিয়ে দামি দামি ফেসিয়াল করা, কিন্তু সবার পক্ষে তো সবসময় পার্লারে গিয়ে ফেসিয়াল করা সম্ভব হয় না। সেজন্য ভাবলাম আজকে তোমাদের সঙ্গে একটা ফেসিয়াল শেয়ার করি। এই ফেসিয়ালটা করলে কিন্তু পুজোর আগেই কিন্তু তোমাদের ত্বকের মধ্যে অনেক পরিবর্তন আসবে, ত্বকের কালো দাগছোপ কিন্তু খুব সহজে দূর হয়ে গিয়ে ত্বকের মধ্যে একটা গ্লো আসবে। তো চলো বন্ধুরা, আর বেশি না কথা বলে ঝটপট করে আজকের রেমেডিটা দেখে নাও। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে কিন্তু ফলো করতে ভুলো না। আমি আমার ত্বকের জন্য যা যা রেমেডি করে থাকি চেষ্টা করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা। তোমাদের ভালো লাগলে অবশ্যই এই ফেসিয়ালটা কিন্তু একবার ট্রাই করতে পারো। সবার প্রথমে ফেসটাকে খুব ভালোভাবে একটা টিস্যুর সাহায্যে ক্লিন করে নিচ্ছি। চাইলে তোমরা যে কোনো ধরনের ফেস ওয়াশ দিয়েও কিন্তু মুখটাকে ধুয়ে নিতে পারো। যে কোনো রেমেডি করার আগে ফেসটাকে প্রথমে কিন্তু ক্লিন করে নেওয়া খুব জরুরি। তারপর ফেসটাকে খুব ভালোভাবে ক্লিনজিং এবং স্ক্রাবিং করব। তার জন্য নিয়েছি এক চামচ টক দই, এর সঙ্গে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ চালের গুঁড়ো আর নারকেল তেল। এই চালের গুঁড়ো কিন্তু আমাদের ত্বকের জন্য খুব ভালো স্ক্রাবার হিসাবে কাজ করে, আর টক দই আমাদের ত্বকের মধ্যে থাকা যে কোনো রকমের কালো দাগছোপকে দূর করতে সাহায্য করে, আর নারকেল তেল আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে। তাহলে এই একটা স্টেপ করলে কিন্তু তোমরা এতগুলো রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। তারপর হালকা হাতে মুখটাকে তিন থেকে চার মিনিট মাসাজ করো। তোমাদের কাছে যদি সময় না থেকে থাকে, তোমরা যদি ফেসিয়ালটা করতে নাও চাও, তাহলে কিন্তু এই স্টেপটাকে সপ্তাহে দু থেকে তিন দিন শুধুমাত্র ব্যবহার করতে পারো। চার থেকে পাঁচ মিনিট মুখটাকে মাসাজ করার পর তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই করতে পারো। তো আমার মুখটা মাসাজ করা হয়ে গেছে। এরপর একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি আমি প্রথমে। তারপর সেটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো আমার এখানে প্রথম স্টেপ কমপ্লিট। দ্বিতীয় স্টেপে বানাবো ফেস প্যাক। তার জন্য নিয়ে নিয়েছি এক চামচ মতো গুঁড়ো বেসন, রান্নার যে বেসন হয় সেটাই নিয়েছি। তার সঙ্গে নিচ্ছি এখানে হাফ চামচ মতো চন্দন পাউডার। চন্দন পাউডার কিন্তু অয়েলি স্কিনের জন্য ভালো, ওপেন পোর্সের জন্য ভালো, মুখের মধ্যে ব্রণের সমস্যা খুব সহজে দূর করে। এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চিমটে মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের মধ্যে থাকা মেলানিনের মাত্রাটাকে কমিয়ে দেয়। তারপর এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি এক চামচ মতো টক দই। তারপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আজকে আমি কিন্তু এখানে কোনো জল বা রোজ ওয়াটার বা কাঁচা দুধ কিছুই কিন্তু ব্যবহার করছি না। টক দই দিয়ে কিন্তু এই সমস্ত উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটাকে হাতে পায়েও ব্যবহার করতে পারো, তার জন্য কিন্তু তোমরা পরিমাণটাকে একটু বাড়িয়ে দিও। তো আমার এখানে ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি আমার মুখের মধ্যে লাগিয়ে নেব। একটু মোটাভাবে কিন্তু এটাকে মুখের মধ্যে লাগাবো। এরপর আসা যাক সপ্তাহে তোমরা কদিন ব্যবহার করবে। সপ্তাহে তোমরা এই ফেসিয়ালটাকে দু থেকে তিন দিন করো, কারণ এটা তো এর মধ্যে তো কোনো কেমিক্যাল নেই, সমস্ত কিছু ঘরোয়া উপাদান, কোনো ত্বকের কোনো ক্ষতি হবে না। এটাকে তোমরা দিনের বেলা কিংবা রাত্রিবেলা যে কোনো সময় কিন্তু করতে পারো। আর দিনের বেলা যদি করে থাকো তাহলে অবশ্যই সানস্ক্রিন লাগিয়ে বাইরে বেরো, আর রাত্রেবেলা করলে অবশ্যই টোনার এবং ময়শ্চারাইজার। ফেসের সঙ্গে সঙ্গে আমি এটা গলাতেও ব্যবহার করে নিচ্ছি, কারণ অনেক সময় আমাদের গলাতেও কিন্তু কালো দাগ হয়ে যায়।
তারপর এটা মুখের মধ্যে কিছুক্ষণ রেখে দেবে, যখন দেখবে এটা একটু শুকনো হয়ে গেছে তারপর সেটাকে তোমরা নর্মাল জল দিয়ে ধুয়ে নিও। তো প্রথমে আমি এটাকে একটা টিস্যুর সাহায্যে খুব ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তোমাদেরকে এখানে একটা কথা বলে রাখি, যে কোনো রেমেডি করার আগে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করো, তাহলে কিন্তু রেজাল্ট পাবে। আজকে তুমি কোনো একটা রেমেডি করলে কালকে রেজাল্ট সেটা কিন্তু পাবে না। তো আমি এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পারছো ত্বকের মধ্যে কতটা চেঞ্জেস আসছে। আর সবশেষে তোমরা টোনার এবং ময়শ্চারাইজার অবশ্যই ব্যবহার করে নিও। আর এই রেমেডিটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আর কেমন রেজাল্ট পেলে সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন থেকে আমি তোমাদের সঙ্গে রেগুলার স্কিন কেয়ার এবং মেকআপের সিরিজ শেয়ার করব পুজো স্পেশাল জন্য, সঙ্গে থেকো।